ইরান এবং আমেরিকার শত্রুতা গত কয়েক দশকের, সাথে ইসরায়েলের সাথে ইরানের শত্রুতা তো আছেই। সাধারণত আমেরিকা ইসরায়েল তাদের শত্রুদের যে কোনোভাবে আক্রমণ করে পঙ্গু করে দেয়, কিন্তু ইরানের ক্ষেত্রে হিসেবটা সেরকম নয়। আমেরিকা কিংবা ইসরায়েল কেউই কখনো ইরানে আক্রমণের সাহস দেখায়নি। এর অনেক কারণ রয়েছে। ইরানের ইতিহাস হাজার হাজার বছরের। শত শত বছর ধরে ইরানিরা গ্রিক, রোমান, আরব, তুর্কি কিংবা ভারতীয় এদের সবার সাথেই যুদ্ধ করেছে। অর্থাৎ ইরান বা পারসিকরা শত শত বছর ধরে যোদ্ধা জাতি। যা হোক, অস্ত্রের জন্য একসময় আমেরিকার উপর সম্পূর্ণ নির্ভর থাকা ইরান এখন সামরিক এবং অর্থনৈতিক শক্তিতে অনেক এগিয়ে গিয়েছে। একটু সাম্প্রতিক ইতিহাসে তাকালে বিষয়টা স্পষ্ট হবে। প্রথম বিশ্বযুদ্ধের পর উনিশশো পঁচিশ সালে পাহলভী সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয়। এরপর দ্রুততার সঙ্গে আধুনিক ইরানি সশস্ত্র বাহিনী গড়ে তোলে। সেনা কর্মকর্তাদেরকে ইউরোপ এবং আমেরিকার সামরিক একাডেমিগুলোতে প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা করা হয়। তখন ইরানের সবথেকে বেশি অস্ত্র আসত মিত্র আমেরিকার কাছ থেকে। উনিশশো একচল্লিশ সালে দুই পরাশক্তি সোভিয়েত ইউনিয়ন এবং ব্রিটেন একসাথে ইরান আক্রমণ করে, কিন্তু ইরানি সামরিক বাহিনী একাই ব্রিটিশ সোভিয়েতদের আক্রমণ প্রতিহত করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন তারা ওমানের সুলতানের পক্ষ অবলম্বন করে। আজও ওমানের সাথে ইরানের বন্ধুত্ব প্রবল। যাই হোক, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর পশ্চিমাদের সাথে ইরানের ঘনিষ্ঠ মিত্রতা তৈরি হয়। তবে ইরানের ইসলামিক বিপ্লব সব হিসেব নিকেশ বদলে দেয়। ইরানের মিত্র আমেরিকা ইসরায়েল রাতারাতি শত্রুতে পরিণত হয়। ফলে ইরানের সামরিক শক্তি আবারও ঢেলে সাজানো শুরু হয়। সামরিক ক্ষেত্রে ইরান গত কয়েক দশকে বড় অর্জন এনেছে, বিশেষ করে তাদের অস্ত্র তৈরিতে আত্মনির্ভরশীলতা। ইরান বর্তমানে বিশ্বে পঞ্চাশটিরও বেশি দেশে অস্ত্র রপ্তানি করে বলে সম্প্রতি সেদেশের সেনাবাহিনী ঘোষণা করেছে। ইরানের নিজস্ব প্রযুক্তিতে তৈরি কিছু অস্ত্র কৌশলগতভাবে পশ্চিমাদের রুখে দিতে ভূমিকা রেখেছে। এর মধ্যে অন্যতম হচ্ছে নিজস্ব প্রযুক্তির টর্পেডো, যেটা ভয়ে আমেরিকান নৌবাহিনী ইরানকে এড়িয়ে চলে। ইরান বিশ্বের সবথেকে দ্রুতগামী টর্পেডোর সফল পরীক্ষা চালিয়েছে। ইরানের নির্মিত এই টর্পেডোর গতি সেকেন্ডে একশো মিটার, যা প্রচলিত টর্পেডোগুলো চার গুণ। বিশ্বে এ যাবৎ নির্মিত টর্পেডোগুলোর সর্বোচ্চ গতি সেকেন্ডে পঁচিশ মিটার।
ইরানের নৌবাহিনীর এক কর্মকর্তা এই টর্পেডো সম্পর্কে বলেছেন, ইরানের বিজ্ঞানীরা অন্য কোনো দেশের সহযোগিতা ছাড়াই বিশ্বের সবথেকে দ্রুত গতিসম্পন্ন টর্পেডো তৈরি করেছে। তিনি বলেন, রাডারকে ফাঁকি দিতে সক্ষম এই টর্পেডোর আক্রমণ থেকে বিশ্বের অত্যাধুনিক সাবমেরিনও নিজেকে রক্ষা করতে পারবে না। ইরান অত্যাধুনিক টর্পেডো তৈরির ঘোষণা দেওয়ার পর পশ্চিমা বিশ্ব বিস্মিত হয়েছে। ইরানও যে এ ধরনের অস্ত্র তৈরি করতে পারে তা পশ্চিমাদের ধারণার বাইরে ছিল। ইরানের নৌবাহিনী এই টর্পেডোর নাম দিয়েছে হুদ বা তিমি। তিমির মতোই ক্ষিপ্র গতিসম্পন্ন বলেই হয়তো এই নামটি নির্বাচন করা হয়েছে। পারস্য উপসাগর এবং ওমান সাগরে আমেরিকার যুদ্ধজাহাজগুলোর হুমকি মোকাবেলার লক্ষ্যেই ইরান আধুনিক টর্পেডো তৈরির কাজে হাত দিয়েছিল। এবারে আসি ফজর তিন ক্ষেপণাস্ত্রের দিকে। এই মিসাইলটি রাডারকে ফাঁকি দিতে সক্ষম। বিশ্বের কোনো রাডারেই ইরানের অত্যাধুনিক এই মিসাইলটি ধরা পড়বে না। এটি চলন্ত অবস্থায় পানির উপরিভাগ থেকে নিমিষে শূন্যে উঠে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। ফজর তিন ক্ষেপণাস্ত্রের পাল্লা চল্লিশ কিলোমিটার। ইরানের নৌবাহিনী সাগরের নিজস্ব প্রযুক্তির স্মার্ট মাইন বসানোর সক্ষমতাও অর্জন করেছে। বিপদের সময় মুহূর্তের মধ্যেই হরমুজ প্রণালীকে শত্রুর জন্য মৃত্যুপুরীতে পরিণত করা যায় সে লক্ষ্যেই মাইন বসানো হয়েছে। এই সরু হরমুজ প্রণালী দিয়েই বিশ্বের চল্লিশ শতাংশ তেল জাহাজে করে সরবরাহ করা হয়। দুই হাজার তিন সালে ইরান শাহাব নামে দুই হাজার কিলোমিটার পাল্লার ব্যালিস্টিক মিসাইলের সফল পরীক্ষা চালায়। ইরানের দূরপাল্লার এই মিসাইলটি অনায়াসেই আমেরিকার ঘনিষ্ঠ মিত্র ইসরায়েলের অভ্যন্তরে আঘাত হানতে সক্ষম। ইরান শাহাব তিনের সাহায্যে ইসরায়েল ছাড়া মধ্যপ্রাচ্যের দেশগুলোতে অবস্থিত মার্কিন সামরিক ঘাঁটিগুলো গুঁড়িয়ে দিতে পারবে। এছাড়াও ওমান সাগর এবং পারস্য উপসাগরে মোতায়েন মার্কিন যুদ্ধজাহাজগুলোও এই ক্ষেপণাস্ত্রের নাগালের মধ্যেই রয়েছে। এমনকি দক্ষিণ পূর্ব ইউরোপের কয়েকটি দেশেও আঘাত হানতে সক্ষম এই ক্ষেপণাস্ত্র। ইরান দূরপাল্লার এই মিসাইলটি ব্যাপক সংখ্যায় তৈরি করেছে বলে মনে করা হয়, কারণ শাহাব তিনের পরীক্ষা চালানোর সময় ইরানের তৎকালীন প্রতিরক্ষামন্ত্রী আলী শামখানি বলেছিলেন, ব্যাপক সংখ্যায় শাহাব তিন ক্ষেপণাস্ত্র তৈরির সকল সরঞ্জাম এবং ব্যবস্থা ইরানের রয়েছে। অবশ্য শাহাব তিনের থেকেও দূরপাল্লার মিসাইল সিজ্জিল রয়েছে ইরানের কাছে, তবে শাহাব তিনের থেকে সিজ্জিল সংখ্যায় অনেক কম আছে। অবশ্য ইরান ইতোমধ্যে দশ হাজার কিলোমিটার রেঞ্জের ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল তৈরির কাজ শুরু করেছে বলে বিশ্লেষকদের ধারণা। এ ধরনের মিসাইল তৈরিতে সফল হলে আমেরিকাও ইরানের মিসাইলের নাগালের মধ্যে চলে আসবে। উল্লেখ্য, এ ধরনের মিসাইল সাধারণত পারমাণবিক হামলার জন্যই তৈরি করা হয়।
সম্প্রতি অত্যাধুনিক যুদ্ধবিমান তৈরিতেও ইরান অনেক এগিয়েছে। বছর দুয়েক আগে ইরানের বিমান বাহিনী তাদের নির্মিত প্রথম বোমারু জেট বিমান প্রদর্শন করে। একই সাথে যুদ্ধবিমান নির্মাণের ক্ষেত্রে স্বনির্ভরতা অর্জনের কথা ঘোষণা করে। ইরানের নির্মিত জঙ্গি বিমানের নাম দেওয়া হয়েছে সাকেই, যার বাংলা অর্থ বজ্র। ইরানের বিমান বাহিনী বলছে, বজ্র নামক জঙ্গি বিমানটি পুরোপুরি ইরানে নির্মিত। একজন পাইলট চালিত এই জঙ্গি বিমান আমেরিকার এফ এ এইটিন হর্নেট জঙ্গি বিমানের চেয়েও শক্তিশালী। উন্নত রাডারে সজ্জিত ইরানের এই জঙ্গি বিমান কয়েক ধরনের মিসাইল, রকেট এবং বোমা বহন এবং নিক্ষেপ করতে সক্ষম। ইরানের বিজ্ঞানীরা সাবমেরিন তৈরিতে অনেক সাফল্য অর্জন করেছে। ইরানের তৈরি সাবমেরিনগুলো পারস্য উপসাগর এবং ওমান সাগরে তুলনামূলক কম গভীর এবং লোনা পানিতে মোতায়েন রয়েছে। সাবমেরিন তৈরিতে বিদেশি কোনো বিশেষজ্ঞের সহায়তা নেওয়া হয়নি বলে বার্তা সংস্থা ফার্সের খবরে উল্লেখ করা হয়। ইরানের সশস্ত্র বাহিনী দুই হাজার পাউন্ড ওজনের গাইডেড বোমা তৈরিরও ঘোষণা দেয়। বিশ্বে হাতে গোনা কয়েকটি দেশের কাছে এ ধরনের স্মার্ট বোমা রয়েছে। বর্তমানে ইরানের সামরিক সদস্য সংখ্যা কত তা নিয়ে পরিষ্কার তথ্য নেই। ধারণা করা হয় ইরানের নিয়মিত সৈন্য সংখ্যা পাঁচ লক্ষের উপরে। আধা সামরিক বাহিনীতে আরও কয়েক লাখ প্রশিক্ষিত সৈন্য রয়েছে। আবার ইরানের বাসিজ ফোর্স নামক প্যারামিলিটারি বাহিনীতে প্রায় নয় লাখ সৈন্য আছে। এছাড়াও ইরানের পনেরো বছরের বেশি বয়সী সকল পুরুষের জন্যই সামরিক প্রশিক্ষণ নেওয়া বাধ্যতামূলক। ইরানিদের বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে, যুদ্ধ লাগলে ইরানিরা দলে দলে প্রশিক্ষণ নিয়ে ঝাঁপিয়ে পড়ে, ফলে তাদের ঠেকানো প্রায় অসম্ভব। প্রিয় দর্শক, কখনো ইরানে আমেরিকা হামলা করলে কি পরিস্থিতি তৈরি হবে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। ইরানের সমরাস্ত্র নিয়ে আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এছাড়াও এরকম আরও বিশ্লেষণ পড়তে আমাদের website techduniyabd dot com visit করুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন।